বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা দেখছেন যে ছায়ের উপরে দানা দেয়া। আজকে ফুল ছাব্বিশ দিন, সরি আঠাশ দিন বয়স হয়েছে। আলহামদুলিল্লাহ দানা তুলে আসলে লাগানোর উপযোগী হয়ে গেছে। আজকে পানি আর সার দেয়া হয়েছে, যে ঢ্যাপ সার এবং পানি দেয়া হয়েছে। তো আশা করছি আগামী পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ লাগানো সম্ভব। দেখছেন দানা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এটা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা, এক নং কয়া ইউনিয়ন। এটা কয়া গ্রামের মাঠে ছাইয়ের উপরে যে দানাটা দেখছেন, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। ঠিক আছে, এই দেখেন দানাটা ছাইয়ের উপরে অনেক সুন্দর হয়েছে। আসলে ছাইয়ের উপরেই প্রথম দেয়া, যা আশা করেছি আলহামদুলিল্লাহ তার থেকেও অনেক ভালো হয়েছে প্রথমবার হিসাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এদিকেও দানা, এই দানাটা ছাইয়ের উপরে এই প্রথম এই নতুন পদ্ধতিতে দেয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখছেন যে লাগানোর উপযোগী প্রায় হয়েই গেছে আলহামদুলিল্লাহ। এরকম ভিডিও আরও দিব আপনাদের, নেক্সট ভিডিওতে দেখাবো আবার সাত দিন পরে ইনশাআল্লাহ ভিডিও করবে। আপনারা চ্যানেলটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।